আরে মুর্শিদের চরণে দরি জিকির কর কলবে, মুর্শিদের চরণে দরি জিকির কর কলবে। তাহাজ্জুদে জিকির করলে, তাহাজ্জুদে জিকির করলে আল্লাহর দিদার পাইবাই রে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাকের জায়গা হয় না এই বিশ্ব ভূমণ্ডলে, আল্লাহ পাকের জায়গা হয় না এই বিশ্ব ভূমণ্ডলে। আল্লাহ পাকের জায়গায় আছে, আল্লাহ পাকের জায়গায় আছে মুমিনের ওই কলবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নূর নবীর ওসিলায় আল্লাহ আসমান জমিন বানাইলা, নূর নবীর ওসিলায় আল্লাহ আসমান জমিন বানাইলাম। লৌহ কলম আরশ কুরসি, লৌহ কলম আরশ কুরসি, নবীর নূরে রঙ্গাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন কেরাম, তো আমরা এই জায়গার মধ্যে সব জমা হওয়ার উদ্দেশ্য হইল এখানে আল্লাহর এক মায়ার বান্দা অলি জায়গা শুয়ে আছেন। আল্লাহর ওলি হল জেসা খানতা হোক, অলি যদি পাহাড়ে তখন সমুদ্রের কিনারে তখন মানুষরে যদি আল্লাহ আল্লাহর ওলি বানাই যায়, অলি বলিয়া গ্রহণ করে যায়, মানুষের ভিতরে যখন কামালতি আই যায় তখন জঙ্গল হোক, সমুদ্রের দ্বারতা হোক, সমুদ্রের কোনো দ্বীপতা হোক, যে কোনো জায়গার তা হোক, মানুষের তালাশ করি বাইর করে করেন না না যেন ফায়দা মিলে। মৌর চাক মৌর বাজা সারা কোনো বাড়ির থাকে জি না, মৌ থাকে জঙ্গলও বেশি। জঙ্গল গিয়া মানুষের বন রে বাঙ্গিয়া গিয়ে মানুষের মৌ বাঙ্গিয়া আনো, কারণ মৌ ধরার পরে মানুষ আর এই মৌ মূল্যবান জিনিস বালা জিনিস, গতিকে মানুষ মৌ ধর মৌ বাঙ্গা যায়। ওলা কোনো মানুষের যদি জিন্দগি এই মানুষের যদি ইলম হাসিল করে যায়, মৌ কি জিনিস, মৌর কথা কিতাবে আছে, কোরআনও আছে, ফিহি শিফাউল লিন্নাস আয়াতের ব্যাখ্যা লেখছেন মধু খাওয়া নবীর এক সুন্নত এবং বেমারের শিফা। সুবহানাল্লাহ। মিঠা খাওয়ারে বর্তমানে ডরাইয়া আমরা মিঠা কম খাই, ওই সুগার হয়েছে বোধহয়। সুগার তো সকলও আছে, হয়তো সুগার খেয়ারের কম, খেয়ারের বেশি বাড়ি গেলে ওটার নাম সুগার ডায়াবেটিস। যাই হোক, তো আমরা মধু খাই কম, কিন্তু মধু খাওয়া মিঠা জিনিস খাওয়া হইল নবীর এক সুন্নত। মিঠা দিয়ে ইফতার করা সুন্নত। খাওয়ার শেষে মিঠা তোলা খাইলে ডাক্তাররা কইছে ডাইজেস্টিভ মানে কোন এনজাইম খাইলে মানুষের খানিটা বড় জলদি হজম হয়। ঠিক তদ্রুপ খাওয়ার পরে মিঠা খাইলে মানুষের যা কিছু খাদ্য খাইছ এটা বড় জলদি হজম হয়ে যায়, লাগি মিঠা খাওয়া সুন্নত। নবী কত বড় এক সাইন্টিস্ট আসলা না বলতে, কত বড় এক বিজ্ঞান আসলা। এখন তো ডাক্তার বলে কয় খাওয়ার পরে এনজাইম খাইও, মিঠা এনজাইমটা বেশি মিঠা থাকে না। কোনোদিন কইসলানি খাওয়ার আগে খাইও, খাওয়ার আগে লিভার লিভার টনিক গুলা খাওয়াই, বিভিন্ন গ্যাস জাতীয় ঔষধ খাওয়াই, খাওয়ার পরে তাকে ভিটামিন এনজাইম ওগুলা থাকে। এর জন্য মিঠা খাওয়া তো সুন্নত। এর লাগি মধু খাইলে কিটা উপকার? আজ তাকি বেশ নাই, দুই চার দিন আগে, দুই দিন আগে হইব আমার লগে একবার গেছিল ওয়াজ যাওয়ার পরে এক জায়গা ওয়াজও গিয়ালে এক আলগাপুর সমষ্টি করছে। আপনারা তো হাইলাকান্দি নাই, আলগাপুরের পশ্চিম বাউয়া হয় বহুত বিখ্যাত মৌ খুব বেশ বুঝাইলাম। ইয়ারলে মৌ দিছন আধা কাপ আধা কাপ, আমিও খাইছি, ইলুমির সাহেবেও খাইছ, আর আমার লগর এক ভাই আসলা ড্রাইভারও খাইছন, লগর এক ভাই খাইছন। আর যেমনি মৌ খাইছো তার বেদনা শুরু হয়েছে পেট। আর দৌড়ে গিয়ে পরের দিন সোনোগ্রাফি করছেন, একদিন রাত্রে বমিও করছেন, ধরা পড়ছে পেটো পাথর, কিডনি পাথর। ওদের মৌ বেমারও সেবা করেন না, ও মৌ খাইতে না ধরা পড়ল না, এই কয়দিন থাকি মানুষ কিছু খালি শুকাইতরা ধরা পড়ছে না, মৌ পড়ছে যেমনি ওকে রূপটা বাসাই দিয়েছে।
না। এর লাগি মৌ আমারও সীমাইকা সত্য। যার কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা নবী বড় খেজুরের পছন্দ করতাম, এর লাগি খেজুর দিয়ে ইফতারও করতাম। খেজুরটাও খাওয়া সুন্নাত, আর খেজুরের ধারাবাহিক মানুষের লাইনে খাইলে খেজুরটা কি বহুত উপকার পায় মানুষের। খেজুর খাইতে আমরা তো যা খালি রোজা মাস খাই বলে না, আর বাকি এগারো মাস খেজুর উজুর নাই। আমরা রোজা মাস খালি খাই, বারো মাস একটা খেজুর গড় রাখকা খাবারটা খাক্কা নবীর সুন্নত জারি থাকা। যাই হোক মাহতারাম হাজিরিন কেরাম, এর জন্য আল্লাহর অশেষ দয়া এবং মায়া, আল্লাহ মানুষের দুনিয়ার জমিন ইজ্জতিও বানাইতে পারে, বেইজ্জত করতে পারে। তবে ইজ্জতি হইতে বহুত দিন লাগে, আর বেইজ্জত হইতে মাত্র মনে করিলেন এক সেকেন্ড বা এক মিনিট, বলে না? বেইজ্জত হইতে এক সেকেন্ড আর ইজ্জতি হইতে বহু দিন লাগে। ইজ্জত খামাইতে হইতে, ধনী হইতে বহুত দিন মেহনত করা লাগে, ধন যাইতে বেশ সময় লাগে না। ধনী হইতে পনেরো বছর মেহনত করছেন, ধন যাইতে মাত্র এক বছরও শেষ হয়ে যায়, এক বছরও কোনো সময় শেষ হয়ে যায় কেন? এর জন্য আল্লাহ আল্লাহর বান্দেগান আল্লাহ পাক রব্বুল আলামিন এই দেখো গড় এখান বানাইতে বহুত দিন যায়, যায় না না গড় ভাঙ্গিতে কত সময় লাগে? একদিনে শেষ। জেসিবি লাগলে আর সময় লাগবে না হয়ে জি না। প্যান্ডেল বানাইতে বাক্কা সময় গেছে, ভাঙ্গিতে ওলা বড় জলদি ভাঙ্গ হয়ে যায়, একদিনে শেষ হয়ে যায়। যে মানুষ ওলা আল্লাহর মায়ার বন্দা বনতে হইলে বহুত হেরান, বহুত মেহনত করতে লাগবে জিন্দগি। আমরা জিন্দগির মধ্যে যদি মেহনত যদি করি না আমলের ক্ষেত্রে, জেলা অন্য বালা কর্ম যদি আপনি করেন না, আপনি সুখী হইতে পারতেন না। আর যদি কোনো মানুষের যদি কর্ম করে তাহলে মানুষের পরকাল জিন্দগি বড় সুখী, পরকাল কইতে ও লগর পরর জিন্দগি, এই আখেরাতের জিন্দগি না। আর মেহনত যদি করে না একবারে বরবাদ। ঠিক তদ্রুপ হলে আমলের জিন্দগি যদি আমরা সুন্দর করতাম পারি, আমরা জীবনটারে যদি সুন্দর বানাইতাম পারি, দুনিয়া তো দুনিয়াও আমরা সুন্দর হয়ে যাব, দুনিয়া তো আল্লাহ সুখ দান করবো, আর আখেরাতের জিন্দগি আমরা সুন্দর হয়ে যাব। হইব না না হয়ে যায়। আল্লাহ প্রথমে আসমানের মধ্যে সিদ্ধান্ত করেন, কোন মানুষ আল্লাহর ইবাদত বন্দেগি রুটিন অনুযায়ী করে, খুব সুন্দর করিয়া সে আল্লাহর ইবাদত বন্দেগি করে, করতে করতে আল্লাহর বন্দা ওলা ইবাদত বন্দেগি করে, তখন আল্লাহ জাতর যদি ইবাদত করাটারে যদি আল্লাহর মায়া লাগি যায়, ভালো লাগি যায়, পছন্দ লাগি যায়, সে কিন্তু দিল খুলি আল্লাহরে ডাকে, মানুষ দেখাইবার লাগি না, মানুষ ঠগাইবার লাগি না। তখন এই মানুষের আল্লাহ আসমানের ফরিস্ত করলে সিদ্ধান্ত করল, লো ফরিস্ত কর, ই বন্দারে আমি আল্লাহ তারে অলি অকলর নিষ্ঠ পৌঁছাই দিছি, তারে আমি অলি বানাই লাইছি, তুমি তাই যাও খবর গান পৌঁছাইয়াও। ও ফরিস্ত হলে দুনিয়াতে খবর পৌঁছাই বলে এই মানুষটা অলি, ফরিস্তা হলে বার্তা পৌঁছাইবা, অটোমেটিক মানুষের মুখ বাদে আস্তে আস্তে দিলেও হইব, সাক্ষী দিব, মানুষে কইবা এই অলি এই অলি এই অলি। আর তাই নিজে অলি হওয়া লাগতো না। আর নিজে যদি বলে অলি হইতাম চাই, তে তো কয়দিনের লাগবে ওই উপস্থিত। বুঝেছি? আমি একদিন খানে এক ওয়াজও কইছিলাম যে আখতা অলি ওয়া যায়, আর নাইলে কি অলি আল্লাহ যেন কইবা, আখতা যেন অলি হইবা পীর হইবা, কিন্তু এগুলো লাস্টিং করে না, বেশ দিন বেশ দিন টিকে না। বুঝেছেন? যেমন আমার একদিন এক বড় তান্ত্রিক কোকা পণ্ডিত না কোকি পণ্ডিত আল্লাহ এক মানুষকে কইল, আমার কইল তার দ্বারা আপনি যাইনি বলে যাইন বলতে এক জায়গা দিয়ে পাইলাম, গেছিলাম ও জায়গা, শুনলাম যে ও লাভ বেতালা হইলাম দারুগে দেখি তা করি। ও সেও গিয়া হইল, হুজুর আমার কাছে ইলা জিনিস আছে, পানির উপরে দিয়ে আটিয়ে দিতে পারি। বলে আসানি। বলে কিতা লাগে? বলে দুইটা জিনিস লাগে, কয়েকটা লাগে তো মারাত্মক দুইটা জিনিস লাগে। বলে কিতা লাগে? বলে এক নম্বরে খালা কুত্তির দুধ লাগে। বুঝেছেন? খালা কুকুর, খালা কুত্তির দুধ আনতে গেলে কঠিন হয়ে পড়েন বলছেন, কুকুরে কামড়াই করেন যে বহুত কেরানিয়ে ধরি আনা লাগে। হলো ও দুধটা লাগবো আমার আধা কাপ। দুই নম্বরে আরেকটা জিনিসের নাম এটা মনে রয়েছে না, খুব দামি জিনিস, এটা বাজারও মিলে, ফাইলা দুধ। তিন নম্বরে কইল আরো কিছু জিনিস কইয়া কইল ওটা মন্ত্র, ও মন্ত্র একটু দেখানি ওখান পড়ি, আর ও মাখন বানাইয়া ঘি বানাইয়া মন্ত্রকু পড়িমু অত সবার, আর বাদে পাউট তলাত লাগাইমু নাই না পানির মধ্যে আমি আটিয়ে দেখতাই কয় আমি তো পরীক্ষা করিয়া শুনিয়া বললাম বাপ ইলা যদি কেউ করে আর পানির উপরে দি যায়, এখন যাই না আপনারা খাটাখাল যদি এলা ব্রিজ একজন মানুষ নদী পার হইয়া যদি বাদর দিনের বাড়িঘর রইব নি কইছেন, বাড়িঘর ভাঙ্গি দিবা বলে পানির উপরে দিয়ে আটনেওয়ালা হিসাব এর তাকি বড় হিসাব আর না। এদিকে কইবেন না না কইবা। তান্ত্রিকর মধ্যে বহুত কিচ্ছু আছে, জাদুর মধ্যে বহুত কিচ্ছু আছে। এর লাগি পীর হকিকাতান পীর হারে বা যার মধ্যে শরীয়ত আছে, শরীয়ত আগে মারিফত করে। মারিফত বক্তারে কয়, মারিফত শব্দের অর্থ হইল যে পেহচাননা, পরিচয় করা। আল্লাহর একবারে দাঁড় হয়ে নিছে, পরিচয় করে লইছে, আল্লাহর সঠিক রাস্তা পাই লাইছি। পয়লা শরীয়ত আগে, শরীয়তের খাম করিয়া বাদে মারিফত। মারিফত কইতে আলাদা কিচ্ছু নাই। আমরাও একদূরে কইতে পারেন বলে আমরা শরীয়তের কোনো বীর না, আমরা ডাইরেক্ট মারিফতের বীর। বুঝেছি? মারিফত যাইতে লাগে শরীয়ত বাদে মারিফত, বুঝেছেন? ডাইরেক্ট মারিফত হওয়ার লাগলে কেউ পাগল হইবা, ব্রেইনও দোষ করবে, বুঝেছেন? শরীয়তের নামাজ আছে, পবিত্রতা আছে, স্বামী স্ত্রী দৈনন্দিন জীবন আছে, স্বামী স্ত্রীর লইয়া সুন্দরিয়া চলা এটাও একটা ইবাদত, আওলাদরে খাওয়ানি মারে চাওয়া এবাদত, বাপরে চাওয়া এবাদত, মহল্লাদারি সুন্দরিয়া চলা মুটি গুণ দেওয়া ইগু এবাদত, মুটি না দিলে আর না। আপনি শরীয়তের এক বিধান মানলাই না, মহল্লাদারির হক আদায় করছেন, মসজিদের হক আদায় করছেন, এটাও এবাদত। যার কারণে কুটুম বাড়ি যাওয়া এবাদত, সিলা রহমি রাখা এবাদত, বোন চাওয়া, বোনের বাড়ি মিটাই দিয়া যাওয়া এবাদত। সারাটা যখন আপনি মেনটেন্যান্স করবা, সারার দোয়ায় আগুয়াইবাই, আর আপনি আল্লাহ আল্লাহ করিয়া আর এমন আস্থা দেখবা, এমন দরজা দিয়ে পৌঁছিছ, তখন আপনি আর আরেক আরেক ধরনের হয়েছিল, খালি আল্লাহর খাম ছাড়ার বালা লাগতো নাই, আল্লাহ আল্লাহ মাত মাতিলাই, মানুষের বুড়া খাম দেখলে মানুষের আপনি ঘৃণা করবেন, ও মানুষকে ফসি গেছে যে মারি বুঝাইছেন না। ও একবারে সে আল্লাহর মায়ার বন্দা বনি গেছে। তখন বেটা আগইয়া আটিয়া যাইব, খরইয়া মানুষে পয়সা দিবা, বেটার বাড়িতে কদু বইয়া দিবা, বেটার বাড়িতে ফরাসি বইয়া দিবা, বুঝাইছেন? আগে খাম বানাইতে না, যার কারণে আগে আল্লাহরে রাজি করতে লাগবো, খুশ করতে লাগবো। আল্লাহর ওলি যারা হল আছেন, ওলি ওলিউন শব্দের বিভিন্ন মানা আছেন। এক মানা আছেন দুস্ত, খার দুস্ত, যে আল্লাহর দুস্ত। সুবহানাল্লাহ। আলা ইন্না আউলিয়া আল্লাহ আয়াতের ব্যাখ্যা তাফসীর দেখলাম, আমার ওলি যারা রে ও বন্ধ হল, এরা হইলা কি আমার দোস্ত। দোস্ত কারে কয়? বন্ধু নাই, মায়ার মানুষ, সবথেকে মায়ার মানুষ, এর লাগে সবথেকে প্রিয় এনরে বন্যানি দোস্ত। এর লাগে আমি সম্পর্ক করছি বা হে আমার লাগে সম্পর্ক করছে, তাই আমার এক গুরু বন্ধ হলে আমার লাগি সম্পর্ক করিয়া আমার লাগে এমন সম্পর্ক পয়দা করছেন, এরা যেটা হয় আমি এটা তারা পূরণ করতেও লাগে, পূরণ করতে। শিলচর একদিন গেছিলাম, ওই জায়গার নাম হইল গিয়া বারিকনগর। বারিকনগর সাহেবর খানদানোর এক বংশর নাতি পাইলাম, নাতিয়ে কইলা আমার নিজের চকুর দেখা উনিশশো বিরানব্বই ইংরেজি আমার দাদা কইল, ও আল্লাহ মেঘ দেশতে দেশ যত সময় দিছত না হাত নামাইতাম না, যত সময় দিছত না হাত নামাইতাম না, আধা ঘন্টা দো হইছে মেঘে ডাক আরম্ভ হইছে, দোয়া শেষ করছ। সুবহানাল্লাহ। এর আগে মেঘর কিচ্ছু নাই, প্রকাশ নাই, করায় নের আষাঢ় মাস, জ্যৈষ্ঠ মাসে আষাঢ় মাস, তার নাতিয়ে স্বয়ং কইলাম, নিজে গিয়ে জিয়ারত করে এলাম, ও মনে কয় তারিখ। যাই হোক আল্লাহর বান্দেগান, এর জন্য বিশেষ করে আল্লাহর ওলি হল কিভাবে আপনি পরিচয় পাইতাম, আল্লাহর ওলি হল কিভাবে আপনি অনুমান করতাম। এক নম্বরে থাকছে যে ওলির মধ্যে দেখবা শরীয়ত আছে, শরীয়তের আহকাম গুলা তার মধ্যে পাওয়া যায়। শরীয়তের আহকাম কিতা কিতা বলে যদি যখন তান চলাফেরা যেটা আছে এটা শরীয়ত মোতাবেক, সুন্নত মোতাবেক চলা ঠিক আছে, কাপড় পরিধান করাও ঠিক আছে। যদি হকিকাতান শরীয়তের যদি কোনো ওলি আল্লাহ পীর সাহেব হয়, তাহলে এরার গায়ের মধ্যে কাপড় যেটা আছে এটা বালা হইবা, বস্তা লাগিয়া ফিরা কিনা বুঝাইছেন?
যখন বস্তা লাগাই দিছ এই মনে করি আরো কোন মাত্রা হইতে হবে। শরীয়তর পীর সাহেবের গাছ দেখবাই ভালো কাপড়, কারণ ইসলামে কইছে না পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা ইসলামের ছায়, ইসলামের আদেশ পরিষ্কার থাকতে হবে, কাপড় পরিষ্কার হইতো, শরীরও পরিষ্কার হইতো। কোন যদি হকিকাতান পীর সাহেব যদি পরিচয় করতে চান দেখবা এইরকম তান কাপড়গুলা পরিষ্কার, তান দেহ পরিষ্কার। দ্বিতীয় নম্বরে আর তাকছে গিয়া তান খাদ্যর মধ্যে দেখবা কিছু জিনিস পরহেজ থাকবো, আউরি জেসারাতর জিনিস খাইতা নাই, জেসার বাড়িতে কোনো জিনিস খাইতা নাই। যদি বুঝিলেন এই মানুষটা বিলকুল শরীয়ত বিরোধী কাজ করে, এই মানুষটা এমন জিনিস ব্যবসা করে যেটা অবৈধ, এন বাড়িতে গিয়া আউরি তাই কোনোদিন জলদি দাওয়াত খাইতা নাই, জানি শুনি দাওয়াত হওয়া যেতা নাই। তারপরে দেখবা আল্লাহর বন্দায় শরীয়তের বাড়া কোনো খাম তার মধ্যে পাওয়া যাইত নাই। মনে করক বিভিন্ন ধরনের ইন্টারেস্ট, বিভিন্ন ধরনের ফাইন্যান্স, এটাও তার মধ্যে পাওয়া যাইত নাই। আল্লাহর বন্দায় কোনোদিন দু নজর করতা নাই, গরিবে ডাকলেও যাইবা, ধনীও ডাকলে যাইবা, ধনী একগুলার গরিব একগুলো, এইগুলার মধ্যে কোনো ভেদ থাকতো নাই। গরিবে ডাকিছন যাইবা, ধনীয়ে ডাকিছন যাইবা। আর অসহায় ব্যক্তি হল হকিকাতান পীরের বাড়িত গেলে, ওলি আল্লাহর বাড়িত গেলে, আল্লাহর ওলি হলে কোনো অবস্থায় এই মানুষে অসহায়তা করিয়া কোনো সময় ঘুরাইয়া দিতা নাই। এগুলো ইয়ার কাছ থেকে কাজ করি আল্লাহর খাসিয়ত। কোনদিন গেলে না খাইয়া আইতে পারতা নাই, আর না হইল চায় ফুটা শরবত খাইয়া আইবাই।